বন্ধুরা দেখো, আজকে তোমাদের কাছে আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। দেখো আজকে বানাবো মাছের এক চড়া। এখানে আছে পাঙ্গাস মাছ। এটা একটা সাশ্রয়ী মাছ, তৈলাক্ত মাছ, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে এই রান্নাটা কাতলা মাছ, যে কোনো বড় মাছ, বোয়াল মাছ আর মাছ দিয়েও কিন্তু করা যায়। তো চলো দেখো, এই মাছগুলোকে এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর তার আগে দেখো একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, এই লেবুর রসটা দিলে কিন্তু সেটা থাকবে না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিচ্ছি। দেখো এবার মাছের গায়ে নুন হলুদ আর লেবুর রসটা খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাছগুলোতে আমার নুন হলুদ লেবুর রস মাখানো হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এতে আমি পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দেব মিক্সির মধ্যে। এখানে আমার দেড়টা মতো পেঁয়াজ আছে। আর এখানে এখন আছে দেখো মোটামুটি আট নটা রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে আমি কুচিয়ে দিয়েছি, এটাও মিক্সিতে দিয়ে দিলাম। আর আমি এতে দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। এবার এটাকে আমি খুব রাফলি একটা পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করার কিন্তু দরকার নেই, জাস্ট একবার আমি মিক্সিটাকে ঘুরিয়ে নেব। আমি এই নুন হলুদ মেখে রাখা মাছগুলোর ওপরে এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমাদের কিন্তু মনে রাখতে হবে মাছ কিন্তু লবণ দিয়ে মেখেছি। খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দেখো গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকার প্যাকেট নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। এই দেখো আর একটা প্যাকেট থেকে আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম, প্রায় থ্রি টেবিল স্পুনের মতো। আর সবশেষে দেখো এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো পুরো মশলাটা আমি মাছগুলোকে মাখিয়ে দেব। এখানে গুঁড়ো দুধ দেওয়ার কারণটা হচ্ছে, এই গুঁড়ো দুধটা দিলে না এর টেক্সচারটা ক্রিমি একটা টেক্সচার হয় আর খেতে অসম্ভব রকমের সুন্দর লাগে। এই রান্নাটা কিন্তু আগে গ্রাম বাংলায়, মানে পুরোনো দিনের রান্না একটা, এটা আমার দিদার থেকে শেখা। এটা মাটির হাঁড়িতে রান্না করা হতো। তো এখন তো আর মাটির হাঁড়িতে রান্না করা যাবে না, সেই ব্যবস্থা নেই। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নিলাম। আমি এই রান্নাটা করব ননস্টিক প্যানে। দেখো একটা প্যান নিয়েছি আর খুব অল্প মানে এক সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে প্যানটাকে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এই প্যানের মধ্যে মাছগুলোকে সাজিয়ে দেব। দেখো ওপর থেকে সমস্ত মশলাটা দিয়ে দেবো। দেখো এতে কিন্তু এক ফোঁটাও জল যাবে না, তবে এই মশলা ধোয়া এই হাতটা ধুয়ে আমি খুব সামান্য একটু জল এতে দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো ওপর থেকে চারটে কাঁচা পাকা লঙ্কা সাজিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর সবশেষে ওপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো। এবার আমি দেখো ফ্রাইং প্যানটা পুরোটা ধরে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। প্রথমে কিন্তু এটা হাই হিটে থাকবে, হাই হিটে মোটামুটি দু মিনিট মতো এটা রান্না হবে। তারপরে আমি গ্যাসটাকে কমিয়ে দেব। দেখো দু মিনিট পর গ্যাসটাকে আমি একদম সিমে করে দিয়েছি, এই দেখো। এবার আমি ঢাকা দিয়ে দেব ঠিক দশ মিনিটের জন্য। কিন্তু এই দশ মিনিটের মাঝখানে মানে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলছি। দেখো দেখতে কি সুন্দর লাগছে আর গন্ধও কিন্তু চমৎকার বেরিয়েছে। এবার আমি মাছগুলোকে খুব সাবধানে উল্টে দেব। দেখো সব মাছগুলোকে খুব সুন্দরভাবে উল্টে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, বাকি পাঁচ মিনিট হলে আমি আবার খুলব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, মানে পাঁচ পাঁচ দশ মিনিট পর আমি ফাইনালি ঢাকাটা খুলছি। দেখো আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। কত চমৎকার লাগছে দেখতে আর কেমন একটা চটচট শব্দ হচ্ছে। এবার আমি ওপর থেকে অল্প একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেব আর সব শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ভীষণ সুন্দর হয় এটা খেতে, জানো। তোমরা অবশ্যই একদিন রান্না করো, আমার এটা রিকোয়েস্ট রইল। এত সুন্দর লাগে ভাতের সাথে খেতে, আর কিছু কিন্তু পাতে নিতেই ইচ্ছে করবে না এই পদটা থাকলে। তো চলো আমি গরম মশলাটাও মিশিয়ে দিলাম।
দেখো আমি দেখিয়ে দিচ্ছি একটুখানি, এই দেখো টেক্সচারটা ঠিক এরকম হবে। এই যে লেগে থাকবে যে মানে মশলাটা, এই মশলাটা দিয়েই ভাতটা মেখে খেতে হয়। কেমন চড়চড় আওয়াজ হচ্ছে, এক চড়া বলে কথা। চলো ফাইনালি ডান আমার মাছের এক চড়া। এবার নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমাদের মাছের এক চড়ার ফাইনাল লুকস। এবার আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। আর তার আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ঘুরিয়ে দেব। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিও, আর পাশে থেকো সব সময়। আজ তাহলে আসি, টাটা।